এই বিষয়ে আমি বলতে চাচ্ছি, যারা লিটন সিলেট থেকে উঠে আসছে, ও কিভাবে মিডিয়াতে আসছে এটা দেখার বিষয়। আর সিলেট মানুষ ওকে মানে ওকে জুতা দা পিটায় না কেন, সিলেট থেকে তাকে সরাইতেছে না কেন? এই সিলেটবাসীকে আমি বলবো, আমি সিলেটবাসীকে আমি বারবার বলবো, ওকে জুতা পিটা করে ওকে মানে কি বলবো, ওকে দেশ তাড়া করতে হবে, সিলেট থেকে দেশ তাড়া করতে হবে লিটনকে। লিটন একটা মানে দেশ সমাজে নষ্ট করার জন্য আসছে মিডিয়াতে। ও এখন মাছ খায়, কাঁচা মাছ খায়, ও মিথিলাকে ভালোবাসতে চায়, 2 কোটি টাকা দেওয়া বিয়ে করতে চায়, এগুলো একটা ফাইজলামি শুরু করছে। ও আসলে মানে ভাইরাল হওয়ার জন্য আসছে, আসলে কোনো কাজ ভালো কাজে নিয়ে আসে নাই, ভাইরাল হওয়ার জন্য আসছে।
আচ্ছা, লাইলাকেও বিয়ে করতে চেয়েছে এই লিটন এবং মিথিলাকেও বিয়ে করতে চেয়েছে।
হ্যাঁ ভাই,
2 কোটি, এখন শুনতেছি 5 কোটি টাকা দিবে।
হ্যালো, হ্যাঁ
তো এই 2 কোটির পরে 5 কোটি ডিমান্ড আরো বাড়িয়ে দিয়েছে। আপনার কেমন লাগে মিথিলাকে?
মানে লাইলাকে 5 কোটি টাকা দিবে মিথিলাকে? ও, মিথিলার ভিত্তি কি আছে ভাই? কিছু আছে?
হুম
মিথিলাকে আপনার কিভাবে মানে ও কি নাটকের কোনো হ্যালো আমি বলি, হ্যাঁ মিথিলা বলেন ভাই, প্রশ্নটা করেন।
কি হুম কোন কোন কোন
প্রশ্নটা আমিও ভুলে গেছি।
মানে মিথিলের ভিতর কি আছে যে 5 কোটি টাকা?
মিথিলার ভিতরে কি আছে? হ্যাঁ, মিথিলার ভিতরে কি আছে ভাই?
লাইলাকে।
আপনি 5 কোটি টাকা কিসের জন্য দিবেন? ও একটা ফকিন্নি কোথা থেকে, বগুড়া থেকে ফকিন্নি কোথা থেকে আসছে? ও একটা নাটকের অভিনয় জানে না, ও একটা কোনো মানে কন্টেন্ট জানে, হিরো আলম কোথা থেকে দাঁড়া করে নিয়ে আসছে? মিথিলা একটা ফকিন্নি জাত, ওকে 5 কোটি কিভাবে দেখবে? ওকে কিভাবে মানে নিতে চাচ্ছে? এটা ভাইরাল হওয়ার জন্য মানে কি লিটন, হ্যাঁ ভাইরাল লিটন দিতে চাচ্ছে।
লিটন দিতে চাচ্ছে, ভাইরাল লিটন।
আমি আসলে এটাকে সবাইকে বলবো ত্যাগ করার জন্য।
এটা কি আসলে আমাদের দেশের রুচির দুর্ভিক্ষ কিনা?
অবশ্যই এটা তো রুচির দুর্ভিক্ষ তো হচ্ছে, এটা আরো সমাজটা নষ্ট করতেছে। হিরো আলম, লিটন, রিয়ামণি, কি বলবো, লাইলা মামুন, ওরা আসলে দেশটাকে নষ্ট করতে চাচ্ছে।
এই যে লাইলা মামুনের কথা আনলেন, এই যে লাইলা একের পর এক পাঁচটা মামলা দিল প্রিন্স মামুনকে, এই বিষয়ে আপনি কি বলবেন?
লাইলা 5টা মামুনকে যে মামলা দিল, হ্যাঁ মামলা দিল, সে দিছে, সে তো হয়রানি, লাইলা তো হয়রানি, লাইলা তো দৌড়াচ্ছে মামুনের পিছে দৌড়াচ্ছে, মামুনকে যেমন দৌড়াচ্ছে লাইলাও পিছনে দৌড়াচ্ছে, দুজনে হয়রান হচ্ছে, কিন্তু কেউ কারো পাবেও না, সম্পর্ক এখানেই শেষ। মানে সমাজটাকে নষ্ট করছে। দেন ওরা তো লাভ ভাইরাল হয়েছে, বাট ওদের এখন শান্তি নাই ভিতরে, এটাই বললাম। আর
আচ্ছা, এই মাছখুর সবজিখুর লিটন, হ্যাঁ, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি ওকে বলবো, হ্যাঁ যে মাসকুর সবজিখুর লিটন, তাকে আসলে জুতা পিটা করে বাংলাদেশে তাড়া করতে হবে, বাংলাদেশে তাড়া করতে হবে, নাহলে ওকে ব্রাশ ফায়ার করে ওকে ফায়ার করতে হবে।
না না, আপনি মাছখুর সবজিখুর বলে বলেন।
এই সমাজে কেউ কাঁচা মাছ খায় না, এই সমাজে কেউ কাঁচা সবজি খায় না। এগুলি আসলে সমাজে নষ্ট করার জন্য ওকে কে নিয়ে আসছে, ওকে কে নিয়ে আসছে? ও মিথিলার সাথে জড়িত আছে, মিথিলাকে সরাই দিতে হবে আমি মনে করি।
এরকম তো আরো অনেকেই আছে সোশ্যাল মিডিয়াতে, আমরা দেখছি যে সবজি খায়, মাছ খায় কাঁচা, আপনি বলছেন নাই।
না না আছে একজন, একটা মহিলা দেখেছিলাম, মাছ খাইতে কি কাটটা মাট্টা কি খেয়েছে, ওইটা আসলে ওকে স্টপ করে দেওয়া হয়েছে, অনলাইন থেকে তাকে স্টপ করে দিচ্ছে, সে যাতে না করে, সে কিন্তু স্টপ হয়ে গেছে।
এখন লিটনের প্রতি আপনার কি মানে মন্তব্য থাকবে, উপদেশটা কি থাকবে তার প্রতি, সে যে এই কর্মকাণ্ডগুলো করছে?
লিটনকে আসলে বলতো আমি লিটনকে মানে আমি বলতে চাচ্ছি, সমাজের মধ্যে আমি বলতে চাচ্ছি, ও এটা থেকে বিরত থাকতে হবে। আপনারা ওর লাইভগুলি বন্ধ করে দিতে হবে, আর নাহলে ওকে মানে তাড়া করে দিতে হবে, বাংলাদেশ থেকে তাড়া করে। আর সিলেটবাসীকে আবার বলতেছি, ওকে আসলে সিলেট থেকে তাড়াই দিতে হবে। আপনার সিলেটের নামে কলঙ্ক হয়ে যাচ্ছে, কি কাঁচা মাছ খা, কি কাঁচা সবজি খা। আমি সিলেটবাসীকে উদ্দেশ্য করে বলছি, তাকে আপনাকে সরাই দিতে হবে, সিলেটবাসী থেকে সরাই দিতে হবে।
এই।